এই যে আপা দাঁড়ান, আপনার সাথে আমার একটু কথা আছে।
কথা আছে আমার সাথে?
হ্যাঁ, কথাটা হলো আপনি কাপড়টা উঠান, আমি দেখি।
আচ্ছা কি কথা কন? কি কাপড় উঠাবো মানে? বেয়াদব অসভ্য, আপনাকে শিক্ষার অভাব আছে? এগুলো কি কার? হ্যাঁ মেয়ে মানুষের এগুলো কি বলেন আপনি?
হ্যাঁ, আপনি যত কথাই কোন, আমার শিক্ষা থাক বা না থাক, আমি বেয়াদব না ভালো, এটা হচ্ছে আমার ব্যাপার। আপনি খালি কাপড়টা উঠান, আমি এক নজর দেখবো, দেখে সেরে দেবো, বেশি দেরি করুন না।
বেয়াদব আবার কই কাপড় উঠানোর কথা? তুই ইন্দে যাবি নাকি জুতা খুলবো কোনটা?
এই যখন আমার কোনো দোষ নাই, সব দোষ হয়েছে আমার মামার। আমার মামা আমার কইছে এই কাজটা করতে, সেজন্যই কইতাছি।
তোর মামা দেখতে কইছে মানে? তুই একটা অসভ্য, তোর মামা ছাড়া একটা অসভ্য। কারো মামা নাকি এগুলো বলে দেয়? তোর মামা
না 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 না, আমি তো যাবো না, আমি না দেখতে মামার কাছে যাবো না।
যাবি না তুই?
না
তোর মামা কইয়ে দিছে না, তোর মামার আমি দিব।
না না, আমি
যাবি না তুই, তোর মামারে দেখালাম, তোরেও দেখালাম। এই খারাপ কই যাস? ডাক তোর মামার ডাক,
মামা মামা
ভালো করে জোরে আ করে দে, ডাক চালু ডাক।
মামা,
এই কেডারে বাইরে চিল্লায়?
এই যে মামারে দেখছি, আমার মামি এসে কি করবেন কোন?
এটা কি আপনার বাইক না?
হ্যাঁ আমার বাইক না। আইসে রে, তোর এত বড় সাহস, তুই আমার বাইকনার কলার ধরে রাখছস? আমার বাইকনা কি অপরাধ করছে?
জানেন আপনার বাইক না কি করছে?
কি করছে?
আমার অসভ্য কথা কইছে।
আইসে রে, আমার বাইকনার কলার স্যার স্যার কইতাছি স্যার। কি অসভ্য কথা কইছে?
আমি রাস্তাতে যাই বলেছি, আমার সামনে আমার আটকে কই কি আমার কাপড় রেতে হে বলে দেখবো।
এত বড় সাহস, তুই দিন দিন বেশি পাইকে গেছস না? তোর এই অসভ্যতা আমি শিখাইছি আমি।
আপনি তো শিক্ষা দেন নাই, দিছে মামা। মামা আমারে কইছে, মামা কয় এই চাঁদনি ভাবির কাপড়ের তলে দেখে তুই আমার কাছে আইবি।
ওরে গোলামের পুত জামাই আমার, তুই তো জাহান্নামের গোলায় গেছস গেছস, এই ফুচকা বাইকনাটার পছন্দ লেগেছস। ওই গোলামের পুত জামাই, জামাই গেছে কই?
এই শুনুন, কি হয়েছে কত?
কি হয়েছে সোনামণি বল, কিছু জানো না তাই না?
না
সোনামণি পিতলা গো। এই গোলামের পুত, নিজে তো জাহান্নামের গোল্লায় গেছত গেছত, এই ফুচকা বাইকনাটার পর্যন্ত লইয়া যেতেছ। তুই নিজে তো লুচ্চা লুচ্চা, এটারও লুচ্চা বানাবি তুই।
আমি কিছুই বুঝতেছি না, আমার একটু বুঝা ভাই। এই কি কয়, কি লুচ্চা কি, আমি কিছুই বুঝতেছি না।
কি কই বুঝছিস না? তুই তো ভাজা মাছটা উল্টায় খাইতে জানাস না, লুচ্চার হাড্ডি গোলামের বদমাইশের হাড্ডি। তুই তোর বাইকনার কি শিখাইছ? সাতনি ভাবিরে দেখলে কি করতে গেছে? আমি মহিলা মানুষের মুখ উচ্চারণ করতে পারতেছি না।
আমি ভাই না কইছি চাঁদনি বাবা দেখলে কি করতে কইছি।
তুই জিগা।
I I হাল্লার গলা কি হইছে কদি?
মামা তুমি আমার কইছো না যে চাঁদনি ভাবিরে বলতে যে কাপড়টা ওঠান, আমি নিচে কি আছে দেখবো।
নাউজুবিল্লাহ, আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ।
তোমার কি বিশ্বাস হয় আমি এই কথাটা কইতে পারি?
হ্যাঁ আমি একশোতে দুইশো পার্সেন্ট বিশ্বাস করি তোর দ্বারা এটা সম্ভব।
হ্যাঁ, আরে আমার কথাটা তো কইতে দিবা তুমি।
ক
পরে আমি কইছি চাঁদনি ভাবে একটা কাপড় পরে, কাপড়টা দেখতে খুবই সুন্দর, ওই কাপড়টা যদি আমার বউ পরে বউরে আরো সুন্দর লাগবে, সেই জন্য কইছি চাঁদনি ভাবে যে জিগাবি, চাঁদনি ভাবে যে কাপড়টা পরে ওই কাপড়ের আসলের নিচে একটা সিল আছে, ওই সিলটা দেখে ওই শাড়ি ওই কোম্পানির নামটা নিয়ে এবার দিকে আমি ওই শাড়ি এবার বউরি কিনে দিব। আর হাজার বার ডাইরেক্ট কইছে কাপড় আমি কাপড় দিব, ওটা জুইতা খুলে পাবো।
এখন তো তাহলে আমার বিকে তুই তোর বাইকনার কইতে হবে ছোট মানুষ, তুই আমারে কইতি যে চাঁদনি ভাবি একটা কাপড় পরছে তোমার খুব ভালো লাগবো কাপড়টা পরলে, তুমি গিয়া এটা কোন কোম্পানির এটা দেখে আইও।
আরে সারপ্রাইজ দিবার চাইছি, সারপ্রাইজ দিবার তখন বাস খাইছি, তারপর তার বাস দিব বাস দিব কইছি একটা কথা, ভাবি ভুল হয়ে গেছে আসলে, ওর থেকে আমরা ভাবছি কিছু মনে করে না, তো বিশ্বাস করে আমি সত্যি এই কথা কইছি, আর তাছাড়া উল্টা করে কোনো কথাই কইনি।
আচ্ছা আপনার সাথে আমিও খুব খারাপ ব্যবহার করে ফেলছি, আসলে আমি তো বুঝতে পারিনি, আর আমার বাইকনারা তো ছোট মানুষ বুঝেনি, পাঁচ ছয় বছরের বাচ্চা আর কি বুঝে। এবারের মতো ওরে মাফ করে দেন, পরের বার আমি ওরে বুঝাই কমনে।
আচ্ছা ঠিক আছে।
ভাবি তাহলে কাম করো না, তুমি ভাবি তাহলে চা নাস্তা করো, আমি দোকান থেকে
করাইতেছি।
চলেন ভাবি, যান ভাবি চা নাস্তা করো।
বাবা, বাবা, তুমি আমারে মারবা?
এটা দশ আবার বাড়বে কি মার হালার হালা, তুই এটা আমার তো শান্তি পাইতাম, তুই কি কইছ?
কে?
এটা কোনো মানুষের কথা, বেশি শুনলে তো আমাকে সেপ দিব যে মামা বাড়িতে কি শুরু দিলাম।